বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম গুরুজি অনেক করে অনুরোধ করার পরেই রোশনাই মুম্বাই রিয়েলিটি শোয়ে নাচ করতে রাজি হয়। কিন্তু রোশনাইয়ের মনে অজানা ভয় কাজ করে। রোশনাই যদি শেষ অবধি না টিকতে পারে, একবার যদি টিভিতে দেখানো হয়, এরপরে তো রোশনাই নর্মালভাবে জীবনযাপন করতে পারবে না। গুরুজি রোশনাইকে বলে, আমি নিজে তোমাকে গড়ে তুলব, আর এমনভাবে গড়ে তুলব আমার বিশ্বাস তুমি ফাইনালেও ফার্স্ট হবে। আর এই কথা শুনে রোশনাই নিজের মধ্যে শক্তি পায়। রোশনাই গুরুজিকে বলে, ঠিক আছে গুরুজি, আমি আপনার কাছে নাচ শিখব, তবে হ্যাঁ, আপনার নাচের ক্লাসের অন্য কেউ এই কথাটা জানবে না, তাহলে আমার পক্ষে নাচ শেখা আরও মুশকিল হয়ে যাবে। গুরুজি নিজেও বিষয়টি বুঝতে পারেন, কারণ নাচের ক্লাসের সবাই তো ইতিমধ্যেই রোশনাইকে হিংসে করতে শুরু করেছে, প্রতিনিয়ত কাজের লোক বলে রোশনাইয়ের সাথে দুর্ব্যবহার করছে। তাই গুরুজি রোশনাইকে বলে, তুমি একদম ভেবো না। এরপর দেখানো হয় গুরুজি ছাত্রছাত্রী সবার আসার আগেই রোশনাই নাচের ক্লাস পরিষ্কার করছে, রোশনাই তার কাজ করছে। তখনই সেখানে গুরুজি আসেন। গুরুজি এসে রোশনাইকে বলেন, এ কি, তুমি এখন এখানে কাজ করছো? তোমার কি রিয়েলিটি শোয়ে জেতার ইচ্ছে আছে কি নেই বলো তো? রোশনাই তখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। গুরুজি বলেন, হয়েছে হয়েছে, এবার এসো আমার সাথে নাচ প্র্যাকটিস করবে। এরপরেই গুরুজি নিজের হাতে রোশনাইকে নাচের মুদ্রা শিখিয়ে দেয়। রোশনাই গুরুজির কথা মতন সে একই মুদ্রায় নাচ করে। রোশনাই নিজেকে নাচের মাঝে সমর্পণ করেছে। রোশনাইয়ের জীবনের সমস্ত দুঃখ কষ্ট এই মুহূর্তে কিছুই রোশনাইয়ের মনে নেই। রোশনাই মন প্রাণ দিয়ে নাচ করছে, আর রোশনাইয়ের নাচ দেখে গুরুজিরও বেশ ভালো লাগছে। রোশনাইয়ের নাচের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকেন গুরুজি। গুরুজির মনে হয় এমনই একজন শিষ্যার অপেক্ষায় তিনি এতদিন ছিলেন। রোশনাই পারবে গুরুজির মুখ উজ্জ্বল করতে। এরপর দেখানো হয় রোশনাই নিজের নাচে মগ্ন, অন্য কোনো দিকে খেয়াল নেই। এদিকে গুরুজির ছাত্রছাত্রীরা সবাই চলে এসেছে। রোশনাইকে নাচ করতে দেখে তারা তো অবাক। গুরুজি তখন সবাইকে শুনিয়ে শুনিয়ে বলে, এ কি, তুমি এখানে নাচ করছো কেন? তুমি কি এখানে নাচ করতে এসেছো নাকি কাজ করতে এসেছো? হ্যাঁ? গুরুজির ধমক খেয়ে রোশনাই পিছনে তাকিয়ে দেখে তার ছাত্রছাত্রীরা চলে এসেছে। আর এটা দেখেই রোশনাই বুঝতে পারে তার মানে গুরুজি এখন অভিনয় করছেন। রোশনাইকে বলে, যাও নিজের কাজে যাও। রোশনাই তখন রান্নাঘরে এক ছুটে চলে যায়। গুরুজি তার নাচের ক্লাস শুরু করেন, আর অন্যদিকে রোশনাইও রান্নাঘরে দাঁড়িয়ে নাচ করতে থাকে। রোশনাই রান্নাঘরে রান্না করছে, আর অন্যদিকে গুরুজির নাচ দেখে সেই নাচের অনুশীলন করছে। রোশনাইয়ের মনে আর কোনো ভয় নেই, কারণ গুরুজি তার সাথে আছে। তো বন্ধুরা, রোশনাই কি পারবে শেষ অবধি তার রিহার্সেল চালিয়ে যেতে? যদি বাকি ছাত্রছাত্রীরা রোশনাইকে নাচ প্র্যাকটিস করতে দেখে নেয় তখন কি হবে? কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।